ক্ষমতায় তো কোনদিন যায়নি। আরে ক্ষমতায় যায়নি বলে যে যাবে না তার কোনো গ্যারান্টি আছে? পাকিস্তান পার্শ্ববর্তী আমাদের রাষ্ট্র। ইমরান খান দল গঠন করেছে অল্প কয়েকদিন, আর প্রথম দল গঠন করেছে অল্প কিছু লোকজন নিয়েই। সেখানে সংখ্যায় কম থাকলেও পাকিস্তানবাসী কি তাদের রাষ্ট্রীয় ক্ষমতা নিয়েছিল? তাহলে অল্প সংখ্যক দেখে নাক সিটকানোর সুযোগ নাই। জামাত ইসলামী একচল্লিশ সাল থেকে আজকের পর্যন্ত ধীরে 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 কচ্ছপের মতো করে তার রক্ষে এগিয়ে যাচ্ছে। তোমরা যারা খরগোশ হয়ে দৌড়াতে চাও দৌড়াও, দৌড়িয়ে দৌড়িয়ে ঘুমিয়ে থাকো, কচ্ছপ তার জায়গায় ঠিকই পৌঁছে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, নারায়ে তাকবীর।
সুতরাং তোমরা সংখ্যায় কম বলো আমাদেরকে, কোনো আপত্তি নাই, এটাকে আমরা সাদরে গ্রহণ করি। সংখ্যায় কম এটাও আমাদের জন্য সবচেয়ে বড় একটি পাওয়া। এবং এই সংখ্যায় কম যারা, যদি আল্লাহর উপরে তারা তাওয়াক্কুল রাখে, তাদেরকে আল্লাহ তাআলা বিজয়ী করেন। তার কারণ কি জানেন? খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন না? যোদ্ধা যার জীবনে কোনো পরাজয় নেই। তিনি যখন কাফের ছিল তখন তার এক বন্ধু ছিল, তার সাথে যুদ্ধ করত। খালিদ বিন ওয়ালিদকে আল্লাহ তাআলা ইসলামের পথে কবুল করেছেন, সেই বন্ধুকে করেনি। যুদ্ধের ময়দানে হাজির ইসলামের বিপক্ষের শত্রুরা আর ইসলামের পক্ষের সৈনিকেরা ময়দানে হাজির। তার আগে রাত্রেবেলা গোয়েন্দাগিরি করে না, ঘুরে বেড়ায় কি অবস্থা, মাঠে ময়দান দেখে, ফজরের পরেই যুদ্ধ। ঘুরতে বেরিয়েছে খালিদ বিন ওয়ালিদ নিজেই, আর ইসলামের বিপক্ষে শত্রুদের পক্ষ থেকে মাঠে ঘুরতে বেরিয়েছে, সকালেই যুদ্ধ হবে। দুই বন্ধুর দেখা, আরে দোস্ত কি অবস্থা, তুমি এখন ইসলামের পক্ষে, আমি ইসলামের বিপক্ষে যুদ্ধে এসেছি। বন্ধু, আমার মনে একটা প্রশ্ন জেগেছে। খালিদ বিন ওয়ালিদকে বলছে, তোমরা আমাদের থেকে সংখ্যায় কম, এই মুসলমানরাও সংখ্যায় কম, তাদের অস্ত্র কম, পেশি শক্তি কম, তাদের ঘোড়া কম, তারপরেও এই মুসলমানরা খালি বারবার যুদ্ধে বিজয়ী হয়, কারণটা কি বলতে পারো? খালিদ বিন ওয়ালিদ তার বন্ধুকে বলছে, ঠিকই বলেছে বন্ধু, আমার মধ্যেও আমার মনেও মাঝে মাঝে এই প্রশ্ন জাগে। তবে আমি যে বিষয়টা বুঝেছি সেটা হচ্ছে, যারা ইসলামের বিপক্ষে যুদ্ধ করে, জিহাদ করে, সংগ্রাম করে, ক্ষমতা গ্রহণ করতে চায়, তারা এই পৃথিবীতে বেঁচে থাকতে চায়। কারণ তারা যদি বেঁচে না থাকে, যুদ্ধে বিজয়ী হয়ে সে কি করে প্রসাদ করবে? তারা যুদ্ধে বিজয়ী কি করে তার সংসার নিয়ে শান্তিতে থাকবে? যুদ্ধে বিজয়ী হওয়ার পরে সে যদি তার সম্পদ ভোগ করতে না পারলো, ক্ষমতা দেখাতে না পারলো, তার যুদ্ধ করে লাভটা কি? এজন্য ইসলামের বিপক্ষে যারা যুদ্ধে আসে তারা আগে নিজেকে সেভ করে, নিজে বেঁচে থাকতে চায়, যার কারণে তারা পরাজিত হয়। আর ইসলামের পক্ষে সৈনিকেরা তারা মনে করে বাঁচলে গাজী, মরলে শহীদ, মরলে শহীদ, বাঁচলে গাজী, আমরা সবাই মরতে রাজি। এই মৃত্যুকে পরোয়া না করে ইসলামের সৈনিকেরা ময়দানে ঝাঁপিয়ে পড়ে মৃত্যুকে আলিঙ্গন করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বেশির বিপক্ষে এই কমকেই বিজয় করে দেন। আর যারা বেঁচে থাকতে চায় তারা কারাগারে যেতে চায় না, একবারে সতেরো বছর পরে আসার চেষ্টা করে। যারা কারাগারে যেতে ভয় পায়, নিজের জীবন নিয়ে চিন্তা করে, একবার কারাগার থেকে বের হয়ে অনেক পরে আবার সমাজে আসতে চায়। যারা নিজেকে নিয়ে চিন্তা করে তারা কোনো বাতিলের মুখোমুখি হয়ে যুদ্ধ করতে চায় না। সুতরাং আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষেরা বুঝে ফেলেছে, বাংলাদেশের মানুষের মধ্যে সেন্টিমেন্ট পরিবর্তন হয়েছে, তারা সিদ্ধান্ত ইতিমধ্যেই নিয়ে নিয়েছে, এটা আমার বিশ্বাস। সেই বিশ্বাসটা চারিদিকে আমরা শুনতে পাই, যেখানে যাই গুঞ্জন শুনতে পাই। কি গুঞ্জন? আমরা অনেক দল দেখেছি, আমরা অনেক ক্ষমতা দেখেছি বাংলাদেশে, একটি দলকে এখনো দেখতে পারিনি। আমরা আগামীতে সেই দলটিকে দেখতে চাই। সেই দলের নাম কি? জামাত ইসলামী। গানে গানেও শিল্পীরা বলে, লাঙল নৌকা ধান সবই দেখেছি, দেখতে চাই এবার দাঁড়িপাল্লা। শোনেন না এই কথা? চারিদিকে শোনার পরে অনেক মানুষের মাথাই নষ্ট মামা, অনেক মানুষের মাথা খারাপ। যে কারণে আদর্শকে আদর্শ দিয়ে মোকাবেলা করার সাধ্য তাদের নেই। কারণ জামাত ইসলামী যে আদর্শ নিয়ে রাজনীতি করে, সে আদর্শকে মোকাবেলা করার মতো আদর্শ পৃথিবীতে আর তৈরি হয়নি। পৃথিবীতে যারাই রাজনীতি করুক না কেন, সমাজ শাসন করুক না কেন, দল গঠন করুক না কেন, তাদের আদর্শ ব্যক্তির তৈরি করা আদর্শ, ঠিক কিনা? সে ব্যক্তির তৈরি করা আদর্শ আর আমাদের স্রষ্টা তিনি যে আদর্শ পাঠিয়েছেন নবীর মাধ্যমে, এই আদর্শের সঙ্গে তুলনা করার কোনো সুযোগ নাই। এই জন্য আদর্শিকভাবে আমাদেরকে মোকাবেলা করার সাধ্য কারো নাই। সোজা পথে যেহেতু মোকাবেলা করতে পারে না, এখন কোন পথ আছে? বাঁকা পথ। বাঁকা পথে আসে আর বোতা হয়ে যায়। বাঁকা পথ তো গুলো সব স্টিল দেওয়া, লোহা দেওয়া, ব্যানেট পড়া, সোজা পথে পারছে।